উজানচর যুবদল সভাপতির পক্ষ থেকে বিভিন্ন পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে ঘিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতায় উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে এই উৎসব। এই উৎসবকে আরো সুন্দর ও সফল করার জন্য এগিয়ে এসেছেন উজানচর ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপে ভক্ত ও উৎসব প্রেমীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে এবং পাশাপাশি তার ব্যক্তিগত তহবিল থেকে আর্থিক সহযোগিতা করেছেন উজানচর ইউনিয়ন যুবদল নেতা। প্রতি বছরের মতো এবারও শারদীয় দুর্গা উৎসবে উজানচরের ছয়টি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করেন। ধর্মাবলম্বী হিন্দু ছাড়াও বিভিন্ন ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে, খেলাধুলা সকল কাজে আর্থিক সহায়তা প্রদান করে থাকেন তিনি। এই অনুদান প্রদানকালে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন। তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে ঐক্য ও সম্প্রীতি ছাড়া উন্নত বাংলাদেশ গড়া সম্ভব নয়। তাই সবাই মিলেমিশে শান্তিপূর্ণ সমাজ গড়তে হবে। সংখ্যালঘু বা অন্য কোনো নাগরিকের ধর্মীয় স্বাধীনতার উপর কোনো বাধা থাকা উচিত নয়। প্রত্যেক নাগরিককে নিরাপদ ও আনন্দ ঘন পরিবেশে তাদের ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করার সুযোগ নিশ্চিত করতে হবে।
যে আমাদের উজানচর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবসময় আমরা আপনাদের পাশে আছি এবং সর্বাত্মক সহযোগিতা করব। আমরা চেষ্টা করেছি। আমি আশা করি আমাদের উজানচর ইউনিয়নে যে ছয়টি পূজা মণ্ডপ, ছয়টি পূজা মণ্ডপেই আনন্দ গণ মুহূর্তে সবাই পূজা উদযাপন করেছে। আমাদের উজানচরের সকল হিন্দু সম্প্রদায় সকল ভাইদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি উজানচর ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এবং উজানচর ইউনিয়ন যুবদলের সভাপতি বাবুল মামার পক্ষ থেকে আজকে আমরা এসেছি আপনাদেরকে সামান্য উপহার দেওয়ার জন্য। আমরা চেষ্টা করেছি বিগত দিনে আপনাদের পাশে থাকার এবং প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের পাশে থাকবো সবসময়। সভাপতি এবং সেক্রেটারিকে অনুরোধ করব আমাদের উজানচর ইউনিয়ন যুবদলের সভাপতি বাবুল মামার কাছ থেকে সামান্য উপহার গ্রহণ করার জন্য।
উজানচর ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া বলেন, মন্দির রক্ষায় বিএনপি যুবদল সব সময় প্রস্তুত। কারো ষড়যন্ত্রে আমরা সম্প্রীতি নষ্ট করতে দেয়া হবে না।
বর্তমান সরকারও এই ব্যাপারে সচেষ্ট। যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করলে আমি তাৎক্ষণিক উপস্থিত হব এবং আন্তরিকভাবে আপনাদের সাথে থেকে আপনাদের সেবায় নিয়োজিত হব। এ সময় আরও উপস্থিত ছিলেন উজানচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুজন মিয়া, মানিকপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সবুজ মিয়া, উজানচর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মুকুল মিয়া, বিএনপি নেতা কুদ্দুস মিয়া, শ্রমিক দল নেতা শাহ আলম বেপারী, হাজী মোহাম্মদ ইয়াসিন, ফাহিম মিয়া সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল ও স্বেচ্ছাসেবক দলের শতাধিক নেতা ও কর্মী।
শারদীয় দুর্গা পূজার উপলক্ষে সম্মানিত সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক, আজকে দুর্গা পূজার উপলক্ষে আজ থেকে চার পাঁচ দিন আগে আমরা একটা মিটিং করেছিলাম সকল পূজার সভাপতি সেক্রেটারিকে নিয়ে। আপনারা সবাই ভালো আছেন? আমি একটা কথা বলতে চাই, কে মুসলিম কে হিন্দু কে বৌদ্ধ এটা বুঝি না, সৃষ্টি আল্লাহর। বলতে চাই, যে কোনো সময় যে কোনো আপদ বিপদ যদি হয় বা কোনো হিন্দু মুসলমান ছেলে মেয়ে আপনাদের উপরে ইয়ে করে, তাহলে আপনারা বলতে হবে। যদি না বলেন তাহলে কারো না কারো ইয়ে করতে পারবে না।
Mousumi Mou, daily news একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।